চলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দুপুরে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে। অনেক দিনই দেওয়া হয় না রান্না বাড়া করার ভিডিওটা, তা আজকে ভাবলাম তোমাদের একটু দেখাই, রবিবার যেহেতু। তা কী রান্না করেছি আসো তোমাদের দেখাবো। এই দেখো এখন মানে খেতে বসবো সবাই আর কি, অনেক দেরি হয়ে গেছে আজকে। এই ভাত বাড়ছি, তোমাদের দেখায় আসো কী রান্না করেছি। এই দেখো এটা রান্না করেছি হলো গিয়ে কলমি শাক দিয়ে চুনো মাছ দিয়ে। এটা সকালে করেছিলাম, সেটা একটু আছে তাই। আর রান্না করেছি এইদিকে দেখো শাপলা দিয়ে চুনো মাছ দিয়ে। তোমরা শাপলা কে কে ভালো খাও অবশ্যই কমেন্টে জানিও, আমাদের তো শাপলা ভীষণ ভালো লাগে। দিয়ে রান্না করেছি এই যে চিকেন। রবিবার যেহেতু জানোই একটু চিকেন আনা হয়। আজকে কক মুরগি এনেছে, আজকে আর ব্রয়লার মুরগি আনেনি। চলো আমি ভাত বাড়ি, সবাইকে খেতে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের সঙ্গে আবার পরে দেখাবো, কেমন? টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।